What is the sun?
The sun is a very hot ball of fire.
What is the earth?
The earth is a planet, it moves down the sun.
When and where do we see the moon?
In the sky during the night time.
What is your name?
My name is Fabia Muntanha.
What is your father's name?
My father's name Adil Mia.
What is your mother's name?
My mother's name Fahmida Parvin Urme.
Where do you come from?
I'm from Umarpur.
What is your school name?
My school name Bright Cliff English Medium School.
Which is the Independence Day of Bangladesh?
26 March.
The Victory Day of Bangladesh?
16 December.
Which is the Martyr Day of Bangladesh?
21st February.
How many days make a week?
7 days make a week.
Name the days of the week.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
What does the earth look like?
It is round like a huge orange.
What is the sun?
The sun is a very hot ball of fire.
What is the earth?
The earth is a planet, it moves down the sun.
When and where do we see the moon?
In the sky during the night time.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Fahmida Parvin Urme. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আনহার ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, তো তার জন্য তো প্রতিদিনই সকালে ঘুম থেকে উঠতে হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে সবাই মিলে খেয়ে তারপরে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। আমাদের বাসা থেকে স্কুলটা যেহেতু অনেকটাই দূরে, তো রিক্সা দিয়ে যেতে হয়। ড্রাইভারের জন্য অল্প একটু খিচুড়ি একটা বক্সে করে নিয়ে নিলাম। আমরা সকালে উঠে যেহেতু খেয়ে যাচ্ছি, তো উনিও তো সকালে উঠেই আমাদের জন্য আমাদের সাথে যাবেন, তো সেজন্য ওনার জন্য একটু খিচুড়ি নিয়ে নিলাম।
স্কুলে ক্লাস চলাকালীন সময়ে আমি খুব একটা যাইনি। আদিহাকে নিয়ে আমার পক্ষে এতটা সময় সেখানে বসে থেকে আনহাকে নিয়ে আসাটা একটু ঝামেলাই মনে হতো, যেহেতু আদিহা অনেকটাই ছোট ছিল। তো এখন যেহেতু পরীক্ষা শুরু হয়েছে, ভাবলাম আমি যদি যাই তাহলে মেয়েটা হয়তো কিছুটা হলেও সাহস পাবে। যখন আমি ভয়েস দিতে বসলাম তখন আনহার পরীক্ষা সবগুলোই শেষ। তো ইনশাল্লাহ আশা রাখছি ভালো কিছু হবে। আনহাকে স্কুলে পরীক্ষার হলে বসিয়ে দিয়ে আমরা তখন আর গেটে বসে কি করব, ভিতরে তো আমাদেরকে ঢুকতে দেয় না। তো ভাবলাম যে কাছে কোথাও যাই আর সেখান থেকে হেঁটে আসি। তো আমাদের গাড়ির ড্রাইভার বলছিল যে খুব কাছেই একটা সুন্দর বাড়ি আছে, চলেন সেখানে নিয়ে যাই। তো আমরাও আর দেরি করলাম না, সাথে সাথে রিকশায় উঠে তারপরে চলে আসলাম বাড়িটি দেখার জন্য। বাড়িটি দেখতে আসলেই অনেকটা সুন্দর। তো বাড়িটি যখন দেখছিলাম তখন ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপুদের সাথে শেয়ার করতে পারবো এত সুন্দর বাড়িটা। বাড়িটা দেখার পরে কিছুটা হলেও আমাদের যে দুশ্চিন্তাটা ছিল সেটা অল্প হলেও কেটে গিয়েছে। বাচ্চাদেরকে পরীক্ষার হলে দিয়ে বাচ্চাদের মা বাবারা যে বাহিরে দাঁড়িয়ে থাকে ওনাদের যে কি পরিমাণ টেনশন হয়, তো যারা আমরা মা বাবারা আছি তারাই জানি। প্রতিটা পরীক্ষাতে এরকম মনে হয়েছে, তাই কিছুটা যেন দুশ্চিন্তা মুক্ত থাকি সেজন্য এদিক সেদিক একটু হাঁটাহাঁটি করেছি, বাজার করেছি, যাতে করে সময়টা আমারও কেটে যায়। তো এই তো আজকেও বাজারে গিয়েছিলাম, তারপরে অনেকগুলো কাঁচা বাজার করে নিয়ে এসেছি আর সেগুলোই আমি গুছাতে থাকি। আপনাদের সাথে আনহার পরীক্ষার বিষয়ে আলোচনা করতে গিয়ে আমার নিজের জীবনেরও কিছু কথা মনে পড়ে গেল। তখন ছিল 2013 সাল, আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। তো আমরা যে স্কুলে পড়তাম সেটা তো একটা গ্রামের স্কুল ছিল। তো পরীক্ষার কেন্দ্র পড়তো হচ্ছে একটু উপজেলার দিকে। তো সেখানে আর কি বড় একটা কলেজে আমাদের পরীক্ষার কেন্দ্র পড়েছিল। তো সেখানেই আমার সিট পড়েছিল এবং যথারীতি সেখানেই পরীক্ষা দিতে যেতাম। আমাদের বাড়ি থেকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগতো সেই কলেজে যেতে। তো অনেক সকালে আমার আম্মাকে ঘুম থেকে উঠতে হতো, সংসারের সমস্ত কাজ শেষ করে আমাকে খাইয়ে দাইয়ে তারপরে পরীক্ষার জন্য কি কি নিতে হবে, কোন ড্রেসটা পরে যেতে হবে, বা আরও থাকে না পরীক্ষার আগে যে প্রিপারেশনগুলো, সেগুলো আম্মাকেই লক্ষ্য রাখতে হতো।
অনেক সকালে আম্মা উঠতো আর তখন আমাকেও ডাক দিয়ে দিত। আমি একদিকে বসে পড়তে থাকতাম আর আম্মা আম্মার মতো করে কাজগুলো সামলাতো। তো তখন ঠিক কি কি কাজ করতো না করতো সেগুলো তো আর এতটা দেখার মতো সময় বা সুযোগ কিছুই আমার ছিল না বা ইচ্ছাও ছিল না, কারণ আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, আম্মা আম্মার কাজে ব্যস্ত ছিল। তো এখন যতটুকু বুঝি তখন তো সেই বুঝটা আসলে ছিল না সংসারের প্রতি। তো একদিনের একটা ঘটনা বলি। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আমি আমার মতো করে পড়াশোনা শেষ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আর আম্মা আম্মার সংসারের কাজগুলো শেষ করে আম্মার মতো করে প্রস্তুতি নিচ্ছিল। তো এভাবেই মা মেয়ের প্রস্তুতি শেষে আমরা রওনা হলাম। পরীক্ষার হলে গিয়ে আমি পরীক্ষা শেষ করলাম, আর আম্মা প্রতিদিনের মতো যেভাবে গেটে বসে থাকতো তো সেভাবেই বসেছিল। বের হয়ে এসে দেখি যে মনটা খারাপ করে বসে আছে। তো তখন জিজ্ঞেস করলাম, তোমার মন খারাপ কেন, কি হয়েছে? তো তখন বলল, তাড়াহুড়া করে বাড়ি থেকে বের হওয়ার সময় আমার আম্মার যে বাটন মোবাইলটা ছিল, তখন কিন্তু বাটন মোবাইলই সবাই বেশি ব্যবহার করত। তো বাটন মোবাইলটা যে সাইড ব্যাগটা ছিল আম্মার, সেটাতে ভরে নিয়ে এসেছে। তো উনি তো ওনার নিজের মোবাইলটা নিয়েছেই, সাথে আব্বার যে বাটন মোবাইলটা ছিল সেটাও ব্যাগে করে নিয়ে পরীক্ষার হলে চলে এসেছে। আচ্ছা যাই হোক, মানলাম যে মনের ভুলে দুইটাই ব্যাগে ভরে নিয়ে চলে আসছে, কিন্তু আব্বার মোবাইলে যে কল বাজতেছিল ব্যাগের ভিতরে, সেটার টোন তো আম্মার খুব একটা পরিচিত ছিল না, জানতো যে এটা আব্বার মোবাইলের টোন। তো এই টোন বারবার বাজতেছিল, কেউ একজন কল দিচ্ছিল আর কি, তো যে কারণে মোবাইলের কল বাজতেছিল। কিন্তু তখন আর আম্মা ব্যাগেও হাত দেয় না, মোবাইলে কল ধরেও না। আম্মা মনে মনে ভাবতেছিল যে এটা তো আর আমার মোবাইলের টোন না, আমি আর ব্যাগে হাত দিয়ে কি করি, কিন্তু আওয়াজটা তো খুব কাছাকাছি থেকে আসতেছে, এরকমই লাগতেছে। তো এটা ভেবে উনি আর কলও ধরে না, মোবাইলে কল অনবরত বেজেই যাচ্ছে। বারবার কল আব্বাই দিচ্ছিল, অন্য আরেকজনের মোবাইল জোগাড় করে তারপরে আব্বার নাম্বারে বারবার কল দিচ্ছিল, কারণ আব্বা ঘুম থেকে উঠে দেখে মোবাইল নাই। তো ভাবলো ঘরের দরজা খোলা ছিল, হয়তো কি কেউ মোবাইল কি চুরি করে নিয়ে গেল কিনা। ওমা কল দেয়, কল তো কেউ রিসিভও করে না, তো কি সত্যি সত্যি মোবাইলটা চুরি হয়ে গেল কিনা। আম্মার কাছেই হলের গেটে আরেকজন ভদ্রলোক বসেছিল। তো উনি আম্মাকে বলল যে আপা, আপনার ব্যাগে হয়তো মোবাইল বাজতেছে অনেকক্ষণ ধরে, তো কলটা ধরেন। তখন আম্মা চিন্তা করলো যে আওয়াজটা তো এদিক থেকেই আসছে। তো তখন ব্যাগ খুলে দেখে যে আব্বার মোবাইল। তো কল রিসিভ করে তারপরে আব্বার কাছে খেলো দুইটা ঝাড়ি।
আব্বার কাছে ঝাড়ি খেয়েই মন খারাপ হয়েছিল, তো সাথে সাথে আমারও কিছুটা মন খারাপ হয়ে গেল, যেহেতু আমার মন খারাপ। কিন্তু মনে মনে একটু একটু হাসছিলাম, যেহেতু ছোটই ছিলাম তখন। তো যাই হোক, অবশেষে 2 ঘন্টা পথ পাড়ি দিয়ে মা মেয়ে বাসায় গেলাম, বাড়িতে গেলাম আর কি। তো বাড়িতে যাওয়ার পরে যা হলো, আব্বা আরও একটু জোরে আর কি ধমক দিল আর বলল, পরীক্ষা কি তুমি দিচ্ছ নাকি তোমার মেয়ে দিচ্ছে? তখন তো মনে মনে হেসেছিলাম, তো সেটার মিনিং এখন বুঝতেছি যে পরীক্ষা কি আমি দিচ্ছি নাকি আনহা দিচ্ছে। একজন মা তার সন্তানের জন্য কত কিছুই না করে, আমাদের মারাও করেছে, এখন আমরাও আমাদের সন্তানদের জন্য করে যাচ্ছি। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা, সেই সাথে বাবারাও। এই প্রার্থনা করেই আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ব্লগে। আর ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।